বলছিলাম যে ওই যে মানে আমল করার সময় তাহলে আমার তো সাদা পাঞ্জাবি, অন্য কালারিং পাঞ্জাবি পরলে হবে?
আমি বলি আপনাদেরকে একটা খাস কথা, যেটা আপনারা যারা মুতাব্বির করেন তাদের সব সময় সাদা কাপড়, মানে সাদা পাঞ্জাবি, সাদা সাদা পায়জামা, সাদা লুঙ্গি, তারপরে আপনার ঘুমাইবেন যেটা, এটা যদি আপনারা সাদা সাদা যদি আপনারা রাখতে পারেন তাহলে সবথেকে ফায়দা ভালো ভালো পাইবেন। না থাকলে আলাদা বিষয়, কিন্তু আপনারা রুহানির, যারা রুহানিতে ক্লাস এগুলো আলোচনা করা হইব ইনশাল্লাহ, রুহানিতে একটা ক্লাস হইব, আপনাদের বুঝাই দেয় এই ব্যাপারটা। যারা রুহানিতে ক্লাস করবেন তারা বুঝতে পারবেন এই ব্যাপারটা। সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা লুঙ্গিতে অনেক ফায়দা আছে। আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করি ব্যবহার করার জন্য, আপনারা করবেন তাহলে আপনারা ফায়দা পাইবেন। যার নাই আলাদা বিষয়, যার আছে সামর্থ্য আছে তারা কিনে নেবেন, যার নাই আলাদা বিষয়, কোনো সমস্যা নাই, কোনো প্রশ্ন নাই। আপনারা যা পারবেন এগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের রুহানি বাড়তে থাকবো। আপনাদের সাদা কাপড় সাদা পাঞ্জাবি পরলে কী হইব? সাদা কাপড় সাদা পাঞ্জাবি পরলে পায়জামা পরলে, লুঙ্গি পরলে জিনেরা যখন জাদু করবো টিকতে পারবো না, আপনি দেখলে ভয় করবো ওই সময়, এই জাদু করলে টিকতে পারবো না ওই সময়। এই জন্য সাদা পাঞ্জাবি পরা রুহানিতে আছে। গরমের সময় দেখবেন আপনারা একটা লোক ঘাইমা যেতেছে, আপনি দেখবেন সাদা পাঞ্জাবি পরে নিছেন, আপনি দেখবেন গরম কম লাগবে আপনার, আপনি রুহানি বাদ থাকবো। এই জন্য একটা মোতাবিরের কাজ হইল সব সময় ও অবস্থা থাকা, আতর খুশবু ব্যবহার করা, সাদা পাঞ্জাবি সাদা পায়জামা ব্যবহার করা, এগুলো হলো বাধ্যতামূলক। যারা করতে পারবেন তারা বুঝতে পারবেন, যারা করবেন না তারা এটা বুঝতে পারবেন না, বুঝছেন?
জি।
তাহলে আজকে ক্লাস এই জায়গায় শেষ। প্রশ্ন থাকলে করতে পারেন, আর 5 মিনিট থাকতে পারবো।
আমল তাহলে কাল থেকে শুরু করে দিতে হবে?
জি জি, কালকে থেকে আমল শুরু করে।